নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি। তো আমি আজকে একটা নতুন রেসিপি রান্না করেছি, ঝিঙ্গে দিয়ে মুসুর ডাল। এই গরমের মধ্যে এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আমার পুরো পুরো ভিডিওটা দেখবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তাহলে চলুন আমার রান্নাটি শুরু করা যাক। প্রথমে আমি ঝিঙ্গাটা কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে এইভাবে কেটেছি, মাঝখান দিয়ে অর্ধেক করে দিয়েছি। আর এখানে ডাল, মুসুরি ডাল নিয়েছি এক কাপ, আধা ঘন্টা ভিজিয়ে রেখেছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে এক চামচ পরিমাণ সরষের তেল দিয়ে দেব। ঝিঙ্গাটা একটু হালকা ভেজে নেব তেলের মধ্যে। একটু হলুদ দেব, অল্প অল্প পরিমাণ নুন দেব। এক মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নেব। এখন নামিয়ে নেব ঝিঙ্গাটা। আবারও বসিয়ে দিয়েছি। এখানে আরেকটু তেল দিয়ে দেব, সরষের তেল। এই ডালটা সরষের তেলে রান্না করলেই ভালো হয়। দু চামচ পরিমাণ তেল দিলাম, ফোড়ন দিলাম। সাদা জিরে দেব অল্প, কালো জিরে দেব একটু, হাফ চামচ পরিমাণ। একটু ভাজা ভাজা করে নেব। টমেটো কেটে নিয়েছি, লম্বা লম্বা করে দিয়ে দেব। টমেটোটা একটু নেড়ে চেড়ে মুসুরি ডালটা দিয়ে দেব। হুম একটু নাড়া নেড়ে চেড়ে নেব দু মিনিট ডালটা। এবার হাফ চামচ পরিমাণ জিরের গুঁড়ো দিয়ে দেব, পরিমাণ মতো নুন দেব, চামচ হলুদ গুঁড়ো দেব, এবার ঝিঙ্গেটা দিয়ে দেব। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব, বেশি জল দেব না, দু কাপ জল দেব। দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, দিয়ে দেব। একটা তেজপাতা দিয়ে দেব। ডালটা যখন ফুটে আসবে তখন ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। এই যে ডালটা ফুটে এসেছে, এখন ঢাকা দিয়ে রাখবো দশ মিনিট। গ্যাসটা কমিয়ে রাখবো। এই যে দশ মিনিট হয়ে গেছে, ডালটা অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এটা বেশি সেদ্ধ হবে না, একটু গোটা গোটা থাকবে। একটু গোলমরিচের গুঁড়ো দেব আর দু মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই যে দু মিনিট হয়ে গেছে, ডালটা হয়ে গেছে রান্না। আপনারা এইভাবে গরমে এই ঝিঙ্গে দিয়ে মুসুর ডাল রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে। এই যে লাস্টে এখানে এক চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এখন পরিবেশন করব। এই যে বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ঝিঙ্গে দিয়ে মুসুরির ডাল রান্না করেছি। আপনারা বাড়িতে রান্না করে একবার খেয়ে দেখবেন। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।